আসার জন্য অনুরোধ করছি কম্বাইন্ড হিউম্যান রাইটস ওয়ার্ল্ড সিলেট জেলা শাখার সম্মানিত সহসভাপতি বিশিষ্ট আলেমে দ্বীন হযরত মাওলানা মাসুম আহমদ দুদর্শকীকে।
السلام عليكم ورحمة الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، وما أرسلناك إلا رحمة للعالمين، صدق الله العظيم. আজকে কম্বাইন্ড হিউম্যান রাইটস ওয়ার্ল্ড সিলেট জেলা শাখা চতুর্থ প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আজকের এই প্রতিষ্ঠা বার্ষিকীর সম্মেলনের সম্মানিত সভাপতি উপস্থিত, প্রধান অতিথি হিসেবে উপস্থিত হয়েছেন কম্বাইন্ড হিউম্যান রাইটস ওয়ার্ল্ড এর প্রতিষ্ঠাতা চেয়ারম্যান জনাব এম এ সোহেল আহমেদ মির্জা সাহেব ও বিশেষ অতিথিবৃন্দ, আমার সামনে আমাদের সিলেট জেলা শাখার দায়িত্বশীল বৃন্দ এবং সিলেট মহানগরের সভাপতি, সেক্রেটারি মহোদয় সহ বিভিন্ন জায়গা থেকে আগত সকলকে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও মুবারকবাদ। আমরা দীর্ঘক্ষণ বক্তব্য শুনেছি যে মানবাধিকার, আসলে মানবাধিকার জন্ম নিয়েছে ইসলাম থেকে। আল্লাহ পাক রব্বুল আলামিন তার প্রিয় হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই মানবতা, মানবাধিকার প্রতিষ্ঠা করার জন্য এই পৃথিবীতে পাঠিয়েছিলেন। তিনি শুধু নবী হিসেবে না, তামাম কুল কায়নাতের জন্য ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। হে বন্ধু, হে আমার বন্ধু প্রিয় হাবিব, তোমাকে সমস্ত সৃষ্টি জগতের যা কিছু আছে সব কিছুর জন্য আমি রহমত স্বরূপ প্রেরণ করেছি। বিদায়ী হজের ভাষণে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ভাষণ দিয়েছিলেন, সম্পূর্ণ ভাষণ হচ্ছে এই মানবাধিকার প্রতিষ্ঠার ভাষণ। আমরা দীর্ঘক্ষণ বক্তব্য শুনেছি। আমরা আমাদের সিলেট জেলার দায়িত্বশীল বৃন্দ সহ আমাদের ব্যক্তি উদ্যোগ থেকে নিয়ে বিভিন্ন সহায়তা বিভিন্ন জায়গা থেকে আসার পর আমরা বিভিন্ন জায়গায় আমরা আমাদের সাধ্য অনুযায়ী আমরা মানুষের পাশে দাঁড়িয়েছি। আজকে যেহেতু প্রধান অতিথি মহোদয় আমাদের সামনে হাজির, আমি ওনাকে আকুল আবেদন করব, যদি উনি একটু আমাদের দিকে সুদৃষ্টি তাকান, তাহলে আমরা ভবিষ্যতে আমাদের এই কম্বাইন্ড হিউম্যান সিলেট জেলা শাখা অনেক দূর এগিয়ে যাবে। আমাদের দক্ষ সভাপতির মাধ্যমে এবং আমাদের প্রতিটা দায়িত্বশীল যারা আছে, সম্পূর্ণ দায়িত্বশীলরা খুব অ্যাক্টিভ ভাবে কাজ চালিয়ে যাচ্ছে। আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন আমাদের এই কাজগুলোকে কল্যাণময়, ইহকাল ও পরকাল মঙ্গলময় হয়, সেই কামনা রেখে আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ।